ব্যাগ চুরি হওয়ার ভয়ে ব্যাগ নিয়ে কি টয়লেটে যাওয়া যাবে? যদি ব্যাগের মধ্যে ইসলামিক বই থাকে, যাতে কোরআনের আয়াত থাকে ও শুকনা খাবার থাকে। ব্যাগ নিয়ে টয়লেটে যাওয়াটা, বিশেষ করে কোরআনের মোসাফ নিয়ে যাওয়াটা তো জায়েজই নাই। কিন্তু যদি আয়াত লেখা থাকে বা হাদিসের কিতাবগুলো, এটা আদবের সাথে যায় না। আপনি চুরি হওয়ার ভয়ে কেন আপনি বিশ্বস্ত কাউকে দাঁড় করান, কোনো মুসলিমকে বলেন যে আমার এটা একটু রাখেন, আমি বাথরুম সেরে আসি। আর যদি খাবারের কথা বলেন, তাহলে তো এটা তো আমাদের অনেকের রুচিতে কুলায় না যে বাথরুমের মধ্যে আমরা খাবার নিয়ে আবার ঢুকে সেখান থেকে মোটামুটি কিছুক্ষণ থেকে আবার এসে বাইরে খাবো, তাই না? একান্ত যদি প্যাকেটজাত প্রোটেক্টেড খাবার হয়ে থাকে তাহলে হয়তো ওই কারণে ওই যে ওই যে যেটা প্রোটেক্টেড খাবার খোলামেলা জায়গায় নেই, আলাদা নাই, তাই না? যেমন আপনি একটা ব্যাগের মধ্যে গুড় নিয়ে ঢুকলেন, গুড়টা খালি বাথরুমে, তো এটা কি মানে এটা তো রুচিতে কুলাবে না, তাই না? অতএব আর আপনি যদি বলেন এটা শরীয়তে জায়েজ কিনা, আমার আমার প্রশ্ন সেটাই, রুচির ব্যাপারটা এখানে প্রশ্ন না যে শরীয়তে জায়েজ আছে কিনা। চুরি থেকে বাঁচার জন্য আপনি এই ব্যবস্থা গ্রহণ করলে সেটা শরীয়তে জায়েজ আছে, কিন্তু কোরআনের ক্ষেত্রে সেটা জায়েজ হবে না। তবে আমরা দেখি যে কোনো কোনো বইতে যেখানে অল্প দু চারটা আয়াত আছে আর বাকিটা কোরআনের আয়াত নাই, তাহলে এই ধরনের ক্ষেত্রে শরিয়ার কিছু ছাড় আছে। যেমন পুরো আরবি মোসহাফ স্পর্শ করার জন্য জমহুর ওলামায়ে কেরাম বলেছেন যে অজু করে স্পর্শ করতে হবে। যদিও অনেক ওলামায়ে কেরাম বলেছেন যে কোরআন স্পর্শ করার জন্য, আরবি কোরআন স্পর্শ করার জন্য অজু লাগবে না, কিন্তু আমাদের মতে জমহুর ওলামায়ে কেরামের মতটাই শক্তিশালী। মোবাইল বা অ্যান্ড্রয়েড সেট এটা মোসাফ না, এখানে মোসাফের অ্যাপস আছে, বাট এটা মোসাফ না। এটা যখন ওপেন করবেন, তো ওপেন করবেন না, আপনি এটাকে ক্লোজ করে রাখবেন, তাহলে সেটা আর মোসাফ হিসাবে গণ্য হবে না, কিন্তু ওপেন করলে সেটা মোসাফ হয়ে যাবে, অতএব ওপেন রাখবেন না।